হাই ফ্রেন্ড, তো তোমরা কেমন আছো? আমি ভালো আছি, তোমরাও ভালো থেকো। তো আজকে ইলিশ মাছের পাতলা ঝোল করে দেখাবো। তো অনেক রকমই খেয়েছো, একটু পাতলা ঝোল করে খাইয়ে দেখবে কীরকম লাগে, দেখতে থাকো। দেখো ইলিশ মাছ নিয়ে নিয়েছি, আর এই যে পাতলা ঝোলের মশলা নিয়ে নিয়েছি, পেঁয়াজ বাটা, টমেটো, জিরা আর ধনে গুঁড়ো করা, লঙ্কা গুঁড়ো একটু দিতেও পারো না দিতেও পারো, এতে কাঁচা লঙ্কা অ্যাড করলেও হবে। তো আমরা একটু গুঁড়ো লঙ্কা দিয়ে পাতলা ঝোল করব, কাঁচা লঙ্কাও দেবো। এই যে নুন হলুদ আর এই বেগুন দিয়ে ঝোলটা পাতলা হবে। তো দেখো এই মাছে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। কড়া তাতে বসিয়ে দিয়েছি, তো কড়া তেতে গেলে তেল দিয়ে দেবো। তেল তেতে গেছে, এবার মাছটাকে আমি দিয়ে দেব। দেখো মাছ ভাজা আমার হয়ে এসছে, তো মাছটাকে আমি এবারে তুলে নেব। এই তেল আছে, এই তেলে বেগুনটাকে আমি ভেজে নেব। বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, তো আমি বেগুনগুলোকে এবারে তুলে নেব। সেই তেলে কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে কালো জিরে একটু দিয়ে দিলাম, দিয়ে এই টমেটো কুচোনোগুলো দিয়ে দিলাম। এবারে পেঁয়াজ বাটা আছে, এই পেঁয়াজ বাটা, ধনা জিরা গুঁড়ো করা ছিল, আমাদের বাড়িতে গুঁড়ো করা থাকে, দিয়ে দিলাম। একটু মানে লঙ্কা দিলাম, লঙ্কাটা স্বাদ মতো দিয়ে খাবে। একটু নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। সব জানি।
তো মশলা তেল ছাড়া আরম্ভ করে দিয়েছে। তো এবার একটু আমি জল দিয়ে দেব, বেশি জল দেবো না, আমার ভাজাভুজি হয়ে আছে। বেগুনগুলো আমি এবারে দিয়ে দেব। দিয়ে এবারে আমি চাপা দিয়ে দেব। তো আমি এবারে ঢাকনাটা খুলে নেব। দেখো কত সুন্দর কালার এসেছে। এবারে মাছগুলো আমি দিয়ে দেব। একটু একটু রসা থাকবে। তো আমার এই মানে মাছের তরকারি পাতলা ঝোল হয়ে গেছে। তো আমি এবারে নামিয়ে নেব। দেখো কত সুন্দর হয়েছে। বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে কেমন হলো। Bye, tata.